দাদার আসিল মেলা কিছু, বাপের হইছে অল্প, আমার নাতিগুলার সেটা ভরা গল্প। কি ভাবতেছেন? যেটা ভাবতেছেন সেটা নয়। আমি কোন প্রসঙ্গে কথাটা বলছি এটা আপনাদের এখনো মগজেই ঢোকে নাই। দেখুন, আমাদের কেন সেটা ভরা গল্পের কথা বললাম। আমরা কিন্তু বিশ্বকাপ খেলি না, বিশ্বকাপে খেলার মতো আমাদের যোগ্যতাও নাই এবং কেয়ামত পর্যন্ত হবে কিনা সেটাও নাই। আমি বাংলাদেশের সাপোর্টারদের কথা বলছি, যারা আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে মাতামাতি করেন। আজকে ব্রাজিল বিদায় হয়েছে, অর্থাৎ হলুদিয়া পাখি দিয়েছে ফাঁকি। এই নিয়ে ফেসবুকে নানান রকম পোস্ট হচ্ছে, নানান রকম ট্রোল হচ্ছে, এমনই ট্রোল হচ্ছে যা যারা মানে ব্রাজিলের সাপোর্টার তাদের খারাপ লাগবেই। দেখুন ভাই, সেই আর্জেন্টিনা ব্রাজিল আটলান্টিক মহাসাগর পার হয়ে দক্ষিণ আমেরিকার দেশ, আর তাদেরকে নিয়ে আমরা চর্চা করি চায়ের দোকানে, টেলিভিশনের সামনে। আমরা ভাইয়ে ভাইয়ে কথা কাটাকাটি করি, আমরা ভাইয়ে ভাইয়ে মারামারি করি, অশ্রব্য অশ্লীল ভাষাও পর্যন্ত ইউজ করি, এমনকি হাতাহাতিও হয় ব্রাজিল আর্জেন্টিনা সাপোর্টাররা। অথচ আর্জেন্টিনা ব্রাজিলের মানুষেরা জানে না যে বাঙালিরা এইরকম উন্মাদ, এইরকম পাগল। ব্রাজিল হারার পর আজকে অনেকেই অনেক রকমের মিছিলও করতেছে। কোপা আমেরিকায় যেহেতু চলতেছে, ব্রাজিল বিদায় হয়ে গেল, আর্জেন্টিনা তো আর বিদায় হয় নাই, যার কারণে আর্জেন্টিনাদের একটু ইয়ে থাকবে। ওই আর একটা গল্প শুনছিলাম না যে মানে ব্রাজিলের যে সাপোর্টাররা আছে তারা বলে তো আমাদের কাপের গরম আছে, এবার জার্মানি বলে যে আমাদের তো সেভেন আপের গরম আছে, এবার ফির আর্জেন্টিনা বলে যে আমাদের ওই মানে না বললাম ওটার গরম নাই, আমাদের সামসামির গরম আছে, জার্মানির সামসামির গরম আছে। দেখুন ভাই, খেলা হইলো উপভোগ করার জিনিস, খেলা হইলো আনন্দের জিনিস। হার জিত থাকবেই, হার জিত ছাড়া কোনোদিন খেলা হয় না, সেটা যে কোনো খেলাই হোক। এবং আপনার লাইফেও এই হার জিত থাকবে। হার জিত আছে জন্যেই তো জীবন এত সুন্দর, হার জিত আছেই জন্যে জীবনে এত প্রতিযোগিতা, তাছাড়া তো প্রতিযোগিতা থাকতো না। তা আমার ওই সব দর্শকদের, ওই সব সাপোর্টারদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা ভাবেন যে আর্জেন্টিনা ব্রাজিল ছাড়া ফুটবলের কোনো সৌন্দর্য নাই, একদম ভুল ধারণা। এইসব সাপোর্টারদের ভুল ধারণা, কঠিন ভুল ধারণা। খেলা ক্রিকেট মানেই শৈল্পিক, সেটা ওই ল্যাটিন আমেরিকার যে কোনো দেশেই হোক না কেন। উরুগুয়ে কি কম দেশ? উরুগুয়েও তো দুইবার বিশ্বকাপ জেতা। এক কথায় ল্যাটিনদের যে ফুটবলের যে একটা শৈল্পিক ইয়ে আছে, সেটা একটা কথা অনেকেই হয়তো জানে না, ল্যাটিনেরা খেলে শৈল্পিক ফুটবল আর ইউরোপেরা খেলে পাওয়ার ফুটবল।
এই পাওয়ার ফুটবলের কাছে, যার কারণেই বারবার এই ল্যাটিনেরা হেরে যায়। অতএব আমরা বাঙালি, আমরা আনন্দ উপভোগ করব, আমরা খেলাটাকে এনজয় করব। কেন তর্কাতর্কি করব চায়ের দোকানে? কেন আর্জেন্টিনা ব্রাজিল সাপোর্টারদের মধ্যে মারামারি হবে? কেন তাদের মধ্যে মন মালিন্য হবে? আমরা খেলা উপভোগ করব এতটুকু। এই হেটার্স থাকবেই, এটা স্বাভাবিক, কিন্তু সেটা লিমিটেশন যেন কখনোই ক্রস না হয়। এই ক্রস হয় জন্যেই তো দেখুন আর্জেন্টিনা ব্রাজিল কোথাকার দেশ, কোন মহাদেশ, অথচ আমরা বাংলাদেশে মারামারি করি, যেটা মোটেও ঠিক নয়। আর একটা কথা বলে রাখি পরিশেষে, সেটা হলো আমি আর্জেন্টিনাকেও সাপোর্ট করি না জার্সি গায়ে দিছির জন্য, ব্রাজিলকেও সাপোর্ট করি না। আমি প্রকৃতপক্ষে ইউরোপের ফুটবলকে ভালোবাসি। কেন ইউরোপের ফুটবল ভালোবাসি? এরা হচ্ছে তুষের আগুনের মতো, সারা জীবন দেখবেন যে উপরে কিছুই বোঝা যাবে না, কিন্তু ভিতরে যে ওর দগ্ধটা সেটা ওই ল্যাটিনেরা বোঝে না, যার কারণে তো আজকে ইউরোপে কাপ বেশি। Thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।